আসসালামু আলাইকুম, সকল এমপিভুক্ত শিক্ষকদের স্বাগতম। যা আমি আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আমরা জানি যে জানুয়ারি মাসের বেতন এখনও পাই নাই, তো কবে পাবে, কখন পাবে, মন্ত্রণালয় কী বলেছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, ইএফটিতে জানুয়ারির এমপিও স্যারের অনুমোদন দিল অবশেষে মন্ত্রণালয়। ঠিক আছে, বিস্তারিত আলোচনা করছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বলছে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস, যে I iBAS double plus software electronic fund, যেটাকে আমরা সংক্ষেপে ইএফটি বলি, জানুয়ারির এমপিও স্যারের অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। অবশেষে এমপিও স্যারের অনুমোদন দিয়েছে এবং কবে পাবে সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, ছবি দেখতে পাচ্ছি। এবার দেখেন, এমপিভুক্ত শিক্ষকদের iBAS double plus software electronic fund ট্রান্সফারের ইএফটি জানুয়ারি এমপিও অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এটা আমরা আগেই জেনেছি। এবার কবে পাবেন আমি আলোচনা করছি। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিউজাউল জান্না স্বাক্ষরিত এক অফিসে আদেশে তথ্য জানিয়েছে। ওকে, চতুর্থ ধাপে স্কুল কলেজের মোট যে তিন লাখ আটচল্লিশ হাজার ছয়শো একষট্টি শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে, তার মধ্যে স্কুলের দুই লাখ আর কলেজের আশি হাজার একটু বেশি সামথিং তারা পেয়েছে। আচ্ছা, ওকে। আচ্ছা, আরও যে তিন লাখ শিক্ষকের ইএফটি জানুয়ারির এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা আরও বিস্তারিত পড়ছি এবং আমি বলবো যে কবে নাগাদ আমরা এই বেতনটা পেতে যাচ্ছি। ওকে, তারপরে আমরা এখন দেখতে পাচ্ছি যে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির আংশিক লিড ওয়ান মূল বেতনের অবসরপ্রাপ্ত তহবিলে চাঁদা বাদ বাবদ কর্তনকৃত অত কোটি অত লাখ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। আচ্ছা, ওকে, তারপরে দেখি বলছি, এছাড়াও মূল বেতনের চার শতাংশ কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত কর্তনকৃত বত্রিশ কোটি টাকার সামথিং টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ভাতাদের সরকারি অংশ বাবদ যে আটশো তেতাল্লিশ কোটি টাকা, হ্যাঁ, আচ্ছা, সেটি পাঠানো হয়েছে। তো সুতরাং আমরা আশা করতে পারছি এই সপ্তাহে আরও আমাদের একটা দিন বাকি আছে। তো আশা করা যাচ্ছে যে বৃহস্পতিবার আগামীকালকে আমরা ইএফটিতে বেতন পেতে যাচ্ছি। তো এই ছিল খবর, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।